শৌখিন এবং ফটোগ্রাফি উৎসাহীদের জন্য এটি একটি হাতিয়ার হিসাবে শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে বিশ্বজুড়ে কৃষকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ হাতিয়ারে পরিণত হয়েছে। কৃষকরা এখন তাদের জমি জরিপ করতে এবং ফসলের স্বাস্থ্য মূল্যায়ন করতে ড্রোন ব্যবহার করছেন, যাতে ফলন সর্বোত্তমভাবে বৃদ্ধি পায় এবং লাভ বৃদ্ধি পায়। ড্রোন হলো মনুষ্যবিহীন আকাশযান, যা মাটিতে থাকা একজন পাইলট দ্বারা নিয়ন্ত্রিত হয়। এগুলি বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে রয়েছে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং ম্যাপিং। কৃষকরা ফসল পর্যবেক্ষণ, সেচ এবং ফসলের ধুলো পরিষ্কারের জন্য ড্রোন ব্যবহার করছেন। কৃষিক্ষেত্রে ড্রোন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে কৃষকদের ফসলের উৎপাদন বৃদ্ধি এবং উৎপাদন খরচ কমানোর জন্য। কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার বিভিন্ন উপায়ে করা হচ্ছে, যার মধ্যে রয়েছে জমির মানচিত্র তৈরি ও জরিপ, ফসলের চাপ শনাক্তকরণ, কীটনাশক প্রয়োগ এবং এমনকি ফসলে জল দেওয়া। কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার সবচেয়ে জনপ্রিয় উপায়গুলির মধ্যে একটি হল জমির মানচিত্র তৈরি এবং জরিপ করা। কৃষকরা ড্রোন ব্যবহার করে দ্রুত এবং সহজেই তাদের জমির মানচিত্র তৈরি করতে পারেন, যা রোপণ এবং সেচ কৌশল পরিকল্পনা করতে ব্যবহার করা যেতে পারে। মাটি বা ভূপ্রকৃতির সম্ভাব্য সমস্যা শনাক্ত করার জন্য রোপণের আগে জমি জরিপ করার জন্য ড্রোন ব্যবহার করা যেতে পারে। কীটনাশক প্রয়োগের জন্য ড্রোন ব্যবহার করা হচ্ছে। কৃষকরা এই উপকরণগুলি দিয়ে তাদের ক্ষেতের নির্দিষ্ট এলাকা লক্ষ্য করে ড্রোন ব্যবহার করতে পারেন, যা ঐতিহ্যবাহী প্রয়োগ পদ্ধতির তুলনায় সময় এবং অর্থ সাশ্রয় করতে পারে। উপরন্তু এটি পরিবেশে প্রবেশকারী রাসায়নিকের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে, কারণ সামগ্রিকভাবে কম প্রয়োগ করা হবে। কৃষিতে ড্রোন ব্যবহারের সুবিধা। কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার সাম্প্রতিক বছরগুলোতে বৃদ্ধি পেয়েছে, কারণ কৃষকরা দক্ষতা এবং ফলন উন্নত করার উপায় খুঁজছেন। এটি কৃষকদের সময় এবং অর্থ সাশ্রয় করতে সাহায্য করতে পারে। এটি কৃষকদের কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আরও সুনির্দিষ্ট হতে সাহায্য করতে পারে। সামগ্রিকভাবে কৃষিতে ড্রোন ব্যবহারের অনেক সম্ভাব্য সুবিধা রয়েছে। এই প্রযুক্তি গ্রহণকারী কৃষকরা সময় এবং অর্থ সাশ্রয় করার পাশাপাশি দক্ষতা ও ফলন বৃদ্ধি পাবে।
আমি সুনন্দ জানা, বাড়ি পূর্ব চিন্তামণিপুর। আমি ধান চাষে ড্রোন যে ব্যবহার করেছিলাম তার কিছু মানে খরচ কমের উপরে সেইটুকু আমি বলতে চাইছি, ড্রোন সম্বন্ধে কিছু বলতে চাইছি। ড্রোন আমরা যে ধান চাষে যেটা ব্যবহার করেছিলাম, তাতে সুবিধাটা কি, খরচ কম। খরচ কীরকম? ওষুধের খরচ কম, পরিশ্রমের কম, মানে যেটা আমরা পরিশ্রম করে যে ওষুধ স্প্রে মেশিনে করা হয়, তাতে দেখা গেছে যে খরচ, মানে হাজরা খরচ, মানে ওষুধ খরচ, তাতে প্রচুর খরচ। কিন্তু ড্রোনে খুব খরচ কম, যেটাতে ধরুন আমাদের বিঘা প্রতি ধরুন যদি ওষুধ খরচ করা হয় চার ড্রাম, চার ড্রামের উপরে যদি খরচ হয়, একটা ড্রামে যদি কুড়ি টাকা করে হয় তাহলে আশি টাকা খরচ হয়। কিন্তু ড্রোনে বিঘাতে অনেক কম খরচ। এবারে সেই হিসাবে ধরতে গেলে ড্রোনে খরচ হচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা খরচ। মানে দশ লিটার জল ড্রোন দিলে তিন বিঘে জমি দেওয়া হয়, দশ মিনিট সময় লাগে। আর আমরা আমরা আমি প্রায় সাত বিঘা জমি চাষ করেছি, তার উপর ওষুধ খরচ হয়েছিল মোট টোটাল আমাকে পয়সা দিতে হয়েছিল বা ওষুধ খরচ দিতে হয়েছিল মোট ছশো টাকা। এই এই হিসাবে আমরা দেখলাম যে পারিশ্রমিক হিসাবে বা স্প্রে মেশিন, যেটা মোটর স্প্রে মেশিন, এগুলো দিয়ে দেখলাম তাতে এই পোকানাশক যে ওষুধগুলো দেওয়া হয় তার থেকে ড্রোনে খুব সুবিধে। এই জন্য ড্রোন আমরা আমি কয়েকবার ব্যবহারও করেছি, তাতেও উপকারও দেখেছি, ওষুধগুলো খুব সুন্দরভাবে হয়েছে। এবারে কি একটা সুবিধা কি, ফাঁকা মাঠ দরকার, সেখানে যেন গাছ না থাকে বা কারেন্টের পোস্টার না থাকে, এই সমস্ত জিনিস যদি থাকে ড্রোন চালানো খুব সমস্যা। কারণ ড্রোন উপরে গেলে কারেন্টের লাইন থাকলে দূর থেকে কানেকশান করতে পারে, সেই জন্য আমরা ফাঁকা জায়গায় এগুলো চালাতে হবে।
কৃষকরা দক্ষতা এবং ফলন উন্নত করার উপায় খুঁজতে থাকায় কৃষি ড্রোন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। তবে কৃষিতে ড্রোন ব্যবহার করার সময় বেশ কয়েকটি চ্যালেঞ্জ বিবেচনা করা প্রয়োজন, যার মধ্যে রয়েছে কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহারের জন্য বর্তমানে সুনির্দিষ্টভাবে কোনো নিয়ন্ত্রণ নেই, যার ফলে কোনটি অনুমোদিত এবং কোনটি নিষিদ্ধ তা জানা কঠিন হয়ে পড়ে। কৃষকরা ড্রোন প্রযুক্তি পুরোপুরি গ্রহণ করার আগে এই বিষয়টির সমাধান করা প্রয়োজন। ড্রোন ব্যয়বহুল হতে পারে এবং ড্রোন বহর স্থাপন ও রক্ষণাবেক্ষণের খরচ কিছু কৃষকের জন্য অতিরিক্ত হতে পারে। প্রতিকূল আবহাওয়া ড্রোনগুলিকে মাটিতে ফেলে দিতে পারে, যা অন্যান্য ধরনের যন্ত্রপাতির তুলনায় তাদের নির্ভরযোগ্যতা কমিয়ে দেয়। ড্রোন থেকে কীটনাশক ব্যবহার করলে বিভিন্ন ফসলের প্রতিক্রিয়া ভিন্ন হয়। কোনো নেতিবাচক প্রভাব এড়াতে ড্রোন ব্যবহার করার আগে কৃষকদের তাদের চাষ করা ফসলের ধরন সাবধানে বিবেচনা করা উচিত। কৃষিতে ড্রোনের ব্যবহার এখনও প্রাথমিক পর্যায়ে, তবে এর সম্ভাবনা প্রচুর। ড্রোনগুলি আরও সাশ্রয়ী এবং ব্যবহারে সহজ হয়ে উঠছে, তাই আমরা ভবিষ্যতে আরও কৃষকদের এগুলো ব্যবহার করতে দেখার আশা করতে পারি।